আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
আপনি আসলে কি করছেন?
আমি এখানে নৌকা ভাই মাঝে গিয়ে মানে মানুষের 2-4 টাকা যাতে দেয়।
আচ্ছা, এই স্থানটা আসলে কোথায়?
এটা হলো স্থানটা হইলো আটঘর ইউনিয়ন, সালথা থানা।
সালথা থানা। এই স্থানটার নাম কি?
এই স্থানটার নাম হইলো কুষ্টিয়ার চক।
কুষ্টিয়া চক। প্রতিদিন আসলে কেমন ইনকাম করেন
প্রতিদিনে মানে 400 500 আর শুক্রবারে 1000 হয়, 1200 হয়।
এভাবে?
জি।
আচ্ছা, এটা হচ্ছে কয় মাস চলবে এই যে এই কার্যক্রম?
এটা যতদিন পানি আছে, এটা 3 মাস চলবে, যতদিন পানি আছে অতদিন চলবে।
পেশা হিসেবে আসলে কি করেন?
হ্যাঁ
এটাই কি পেশা? পেশা হিসেবে কি আছে?
না, পেশা হিসেবে আছে অন্য কোনো কর্ম আছে, মানে অন্য খ্রিস্টান দিয়ে সেটা যদি দেখা যায়
অন্য কোনো কর্ম? কৃষিকাজের পাশাপাশি হচ্ছে আপনি এই কাজটা আসলে করে থাকেন।
এটা করে থাকি।
এখান থেকে কি মানে উল্লেখযোগ্য পরিমাণে কোন ইনকাম হয় যেটা দিয়ে আসলে কিছু করতে পারবেন?
কোন লোক জানি একটা টনে আসে, ধরো এখানে একটা খ্রিস্টান দিলাম 400 টাকা পাইলে এটাতে সংসার চলে। আর এটাতে দেখা যাচ্ছে 200 আর 300 যাই কিছু পাই, এটা একটা সঞ্চয়ের মতন রাখা যায়।
একটা অবস্থান তৈরি হয় যা দিয়ে
মানে সময় দেখা যাচ্ছে একটা অসুখ মিসুখ হইলো এটা ধইরা দেওয়ান যায়, আর কেউ কাছে হাত পাতান লাগে না, বুঝছেন?
বুঝতে পারছি।
মানে
আনুমানিক আপনাদের এই যে মাঝি, কতগুলো মাঝি আসলে এই জায়গায় আছে?
এই জায়গায় বর্তমান এখন দেখা যাইতেছে শুক্রবার হইলে 80-90 জন আসে, এই মাঝে আসে সময়
মাঝি আসে। নৌকার সংখ্যা আসলে কত?
নৌকা সংখ্যাই আসে এই 80-90 জন, 100 সময় সময় 80-90 জন আসে এই খোসা লইয়ে লইয়া।
আচ্ছা, প্রতিটা নৌকার সাথে কি মাঝি এক একজন করেই থাকে নাকি আরো বেশি থাকে?
না, একজন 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 মানে কতজন দেখা যাচ্ছে নৌকা তো মাঝে হেরা বাইতে পারে, নৌকা হেরা নিয়ে যায়, হেরা হেরা বাইয়া সেরা ঘুরে দিয়ে যায়।
একজন করেই থাকে। এবং এরা এই যে নৌকাটা, এটা কি আপনাদের নিজস্ব নাকি ভাড়ায় চালিত?
এই নৌকাটা ভাড়া লইছি একজনের, তার নাম হইলো তক্কল আলী।
ভাড়া দিচ্ছেন। আচ্ছা, তার কতগুলো নৌকা আছে? এই কি
আর এই নৌকাটি বানাইছে একটাই।
একটাই? অনেকে আছে কি একাধিক হতে পারে, এরকম কি আছে?
না, এটা হইতে জালমাল পাশে যে যাত্রী যাত্রী দেখা যাচ্ছে যে নৌকা আছে, এমনি কোনো বানায়
হ্যাঁ। এই নৌকাটা কি আসলে এই কারণেই বানানো হয় নাকি আপনাদের নিজস্ব?
না, এমনি কোনো নৌকাটা বানানি হয়। দেখা যাচ্ছে সময় ফাট মাট লইলো পাটের জন্য, সময় দেখা যায় জালমাল পাতনি দিল, বুঝছেন?
তার পাশাপাশি এই কাজগুলো আসলে
আর পাশাপাশি এই কাজগুলা
এই যে আপনাদের এখানে যে একটা পর্যটন একটা অবস্থান তৈরি হয়েছে, এই অবস্থানটা তৈরি হয়েছে আসলে কত বছর ধরে?
না, এটা এবার প্রথমে হয়েছে। এবার প্রথমে এখানে যে দোকানটা হয়েছে না, না অন্য অন্য বছর মানে আপনার ঝালমুড়ি মানে চটপটি এই সাইডে দিয়ে আছে না, হেমিতে সাইডে দিয়ে মানুষ আসতো।
এবছরই প্রথম নাকি অন্যান্য বছর থেকে?
আর এই সময় বাতাস খাবার লাগি মানুষ এখানে এসে রেস্ট নিত।
মানে তুলনামূলকভাবে কম ছিল, এবছরই আসলে জাঁকজমকপূর্ণ একটা অবস্থান তৈরি হয়েছে, যার কারণে মানুষ এখানে ঘুরতে আসে।
হ্যাঁ, এখানে ঘুরতে আসে।
আপনাদেরও একটা ইনকাম সোর্সের একটা ব্যবস্থা হয়েছে, এটাই
ওই আমরা একটা দেখা যাচ্ছে 400-500 টাকা ইনকাম, 400-300 টাকা ইনকাম একটা ব্যবস্থা হয়, এটা হয়, বুঝছেন?
একটা ব্যবস্থা হয়েছে,
বাড়ি একটা আমরা লাগে একটা খুবই হয়েছে, মানে একটা রুজির একটা, আমরা যারা সাধারণ মানুষ যারা অন্য কোনো কর্ম নাই, যার নৌকাটা লয়ে গেলে 100-200 টাকা আমরা বাইরে সেরে দেওয়া পট খরচ মানে
একটা সঞ্চয় হচ্ছে। মানে কৃষির পাশাপাশি এটা একটা হচ্ছে, এটা একটা ভালো একটা দিক।
হচ্ছে। হ্যাঁ, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, thank you, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।